নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই আপনাদের জানিয়ে দিই কেন এতদিন আমি ভিডিও দিতে পারিনি। আমি প্রেগনেন্ট ছিলাম, এখন আমার 2.5 মাসের বেবি, তাই প্রথমেই মিষ্টি মুখ দিয়ে ভিডিওটি শুরু করছি। এখানে আমি গাজর গোল গোল করে কেটে নিয়েছি। এবার আমি একটি মিক্সিং জারের মধ্যে গাজরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। একটি মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর কড়াই দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ঘি। ঘি গরম হয়ে গেলে আমি গাজরটা এর মধ্যে দিয়ে দেব। এবার আমি 2 মিনিট মতো গাজরটা নাড়াচাড়া করে দিচ্ছি। গাজর ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে দেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা দুধ। দুধ দিয়ে আমি ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না একটা ডো তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করবেন। এরপর আমি এটা তুলে নিচ্ছি। এটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণ আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি ও 2 কাপ পরিমাণ জল দিলাম। চিনির শিরাটা তৈরি হয়ে এলে এবার আমি দুটো এলাচ এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে দেখে নেবেন চিট হয়েছে কি না। এরপর আমি এখানে একটু ক্ষীর বানিয়ে নিচ্ছি। এখানে আমি নারকেল কুড়া নিয়েছি ও মিল্ক পাউডার নিয়েছি, 2 চামচ মতো নিয়েছি। এরপর একটুখানি লিকুইড দুধ দিয়ে এটা আমি মেখে নিচ্ছি। হয়ে গেছে আমার মাখা। এবার দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে। ভালো করে এটাকে 10 মিনিট ধরে দলে নিতে হবে। 10 মিনিট দলে নেওয়ার পর আমি এইভাবে গোল গোল করে বলের মতো করছি। এবার দেখুন আমি খুলির মতো একটু করে নিয়ে এর মাঝখানে একটু ক্ষীর দিয়ে দেব। এইভাবে একটু ক্ষীর দিয়ে আমি আবারও চারদিক থেকে ভালো করে বন্ধ করে গোল গোল করে নেব। এরকম প্যাড়ার মতো আকারের তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো শেপ দিতে পারেন। আমার সবকটি বানানো হয়ে গেছে। এখানে আমি তেল গরম হতে দিয়েছিলাম, একটি একটি করে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। 5 মিনিট এগুলো উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেবেন।
এইভাবে লাল লাল ভাজা হয়ে গেলে তুলে নিয়ে চিনির শিরাতে দিয়ে দিলাম। এরপর 10 মিনিট মতো চিনির শিরাতে রেখে পরিবেশন করুন। মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।